নমস্কার বন্ধুরা, কোয়েল সুব্রত ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মনসা পুজো, আমি বাড়িতে পুজো দেব আর আমাদের পাড়ায় একটা পুজো হচ্ছে, আমরা সেখানে সবাই যাব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
যারা ভিডিওটি প্রথমবারের জন্য দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এখন মাটি তুলতে যাচ্ছি, থান তৈরি করব বলে।
ওপাশে তো মাটিই নেই,
বসে মাটি নেই এখান থেকে।
মাটি যা এনেছি হবে না, আবার আনতে যেতে হবে।
থান করা ছিল না আগে?
হয়ে গেছে। বছরে মাত্র দুবার পুজো দেওয়া হয়, থাকে মাটির জিনিস। বছরে দুটো মনসা পুজো হয় না?
আর ও একটা কেটে রেখেছি, দেখো ওটা চেপে যাবে, তাহলে ওটাতে করি।
দুধ কলা দেবো বলে মা কলার খোলা তৈরি করে দিচ্ছে।
গ্রাম অঞ্চলে এরকম থান তৈরি করে প্রত্যেক বাড়িতে পুজো দেওয়া হয়। আমি স্নান করে নিয়েছি, এবার ফুল তুলতে যাব। গ্রামের নিয়ম আছে যে স্নান করে ভিজে কাপড়ে পুজো দিতে হবে। কি করে এরকম করে?
হুম হুম। তুলসী গাছটা স্নান করিয়ে তারপরে পাতা পেয়েছে। হ্যাঁ
অনেকদিন আসি না,
হ্যাঁ,
হচ্ছে নাকি ফুল তুলে হচ্ছে।
পঞ্চাশ টাকা করে পিস গ্লাস কাপ কিনেছি, পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, কত বড়?
ও দুশো আড়াইশো, মানে একটা ছোট মাছ কিনেছে সাতটা এক কিলো হচ্ছে।
দেখো গাছে কিরকম একটা, এই দেখো
সাতটা এক কিলো,
কি
এগুলো হয়, এগুলো হয়।
এক একটা পঞ্চাশ টাকা করে
কি এগুলো?
ও এটা গেঁজা গেঁজা মতো ওটা হয় গাছে।
পড়েছে।
হ্যাঁ,
মা কোথায় গেল? দুধটা তো নিতে হতো। এর মধ্যে কি এটা বসানো যাবে? পুড়ে না যায়, পুড়েই তো যাবে।
মার ডাকো না, মার ডাকো না,
ও মা, ও মা,
কলা পাতা আনতে গেছে।
একটু আসো, কতগুলো নেবো এক হাতে?
তো ওখানে যাবে বলছে।
কোথায়?
ওখানে যাবো।
পুজো দেওয়ার পরে আমার
ওমা, গঙ্গা জল নিয়ে এসছো?
কোথায় রাখলাম তো কি
ও কলা পাতা টেনে ওর পরে রাখো।
বলতে পারি না, সকালবেলা কোথায় দেখি এরকম হলো কেন?
ও
এমনি ভালো তো, এরকম কিছু নেই কিন্তু। দাদুর শরীর ভালো না?
হ্যাঁ, জাল বুনছিল এতক্ষণ।
ওমা, সিঁদুর কই? আচ্ছা।
আরে ওই ওর ভিতরে একটুখানি তেল দাও না।
কোন দিকে? এদিকে দিতে
ঘুরে দিতে হয় না, রাস্তায় থানটা
ওদিকে জায়গা নেই।
কেন তোমার এই তো এই তো এই সাইড জায়গা আছে,
হ্যাঁ এইদিকে দিলে হতো, হ্যাঁ তো দেওয়া হয়ে গেছে এখন আর
পরিষ্কার থান ওরকম ভাবে বাঁধতে নেই। উত্তর দিকে থান বাঁধে নাকি? কোনো কোনো থানই হয় না উত্তর দিকে।
তো আজকে আর হবে না। এই কালকে টালকে ঘুরে দেবো ওখানে, আবার শ্রাবণ মাস দেওয়ার দিন পুজো দেবো, সেদিন ঠিক করে দেবো ওখানে।
ফুল ফুল
জানো
সব উত্তর দিকে ধান।
দক্ষিণে ফিরানো, উত্তরের পেছন।
হ্যাঁ, তাই এও তো দক্ষিণে ফিরানো,
তো এই মনসার থানে পূবে দেয় সবসময়
উত্তরে। তারপরে তুমি দেখো লক্ষ্মী থান বলো, বড় ঠাকুরের সব উত্তর দিক পিছনে, দক্ষিণ দিক ফিরানো।
না, ও তো
এই না ফুল, এই যে ফুল, ফুল
ঠাকুর আমাদের বাড়িও হচ্ছে তোমার পূবে দক্ষিণে ফিরানো, ঠাকুর দক্ষিণে ফিরানো হয়।
কানে গুঁজে দাও ফুলটা।
তোমার থান, তোমার এই
হ্যাঁ, তাহলে তোমার বসতে গেলে তো উত্তর দিকে
কই, ফুল কই,
মনসার পুজো, মনসার থানটা সবসময় আমি দেখেছি পূবে।
বসতে হচ্ছে,
ফুল কই?
ও মাই নাও।
সে করা যাবে পরের দিন।
আমি আর মা বেরিয়ে পড়েছি পাড়ার পুজোতে যাওয়ার জন্য। এবার পুজোর জন্য বাজার থেকে কিছু ফল কিনে নেব।
দোকান নাম
আর আবার ফটো তুলতে পার
হ্যাঁ,
মালিক পেছন তোমার ছবি তুলে নিচ্ছে।
কাজ নেই তা কি করবো?
না ঠিক আছে, কাজ আ লোক গামলা কিনে কালকে নিয়ে যাওয়া হচ্ছে নারকেল আর একটা দিতে। কটা বাজে? বারোটা।
সাড়ে এগারোটা বাজে।
হুম, চৌষট্টিটা বিকেলে দেবো।
হ্যাঁ অঞ্জলি।
হ্যাঁ
হ্যাঁ
ও আমি টাকা নিয়ে এসেছি,
তা দাও,
ওই দুজন নেও।
বাতাসা নিয়ে নাও একটু,
ও তাহলে
বাতাসা আছে এখানে।
ওই দোকানে।
ওখান থেকে বলল ওই বাতাসা দেওয়া। এখন বাড়ির খাওয়া বললো যে সোনাখালি পার্টি আসবে, ও পৌঁছালো ওই একশো বাতাসা না এই লোকের কাছে খাওয়া এখানে দাদা যাবে না। হ্যাঁ কত?
যোগিনী দাসী নমঃ। অর্ঘ্যদি স্বরূপাদিত্যং পঞ্চপক্ষ্যৈ নমো নমঃ। পঞ্চদীপে স্বরূপাদিত্যং নিত্যং বরদং শুভং নমস্তে শ্রী বিষ্ণু প্রাণতীর্থ নমো নমঃ। বিষ্ণু বিষ্ণু সমলং বিষ্ণবে পরমং সিন্ধু সারবস্ত্রমুরতি শ্রেষ্ঠিতানি ললিতা সারতানি পুণ্ডরীকাক্ষানি নিত্যানি বরদাত্ম রহিতং বরন্দালাদিসঞ্চিতা নিত্যং নিত্যানি দর্পয়ারিতামি শ্রীদদপত্য অর্ঘপাত্র শরময়ং অর্ঘপাত্র শুভ নিবেদানি কদীকরণ সরোজিং পুণ্ডরীকাক্ষানি।
আমরা পুজো থেকে চলে এসেছি। এবার আমি আর মা দুজনে মিলে খিচুড়ি রান্না করব, সাথে বেগুনি ও কুমড়োর চপ। অনেকদিন পর বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, তাই সবাই খুব আনন্দিত।
এটা হালকা হয়ে গেছিল।
হুম, এই বেসনের গোলা যত ফাটাবে তত বেগুনি ফুলবে।
খিচুড়ি আর বেগুন ভাজা, তেল ফুটে উঠেছে তো, দিয়ে দাও।
গরম হয়েছে এখনো?
হয়নি?
হয়ে গেছে ভাজা, তুলে দিচ্ছি।
খিচুড়ি সাথে বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে?
হয়নি এখন অনেক।
যে কটা আছে দু একটা দাও দেখি, থালায় দিয়ে আসি। ধরো, এই কটা হয়েছে তাই তো?
হুম, কুমড়োটা টক করে।
নয় না, বাবার দাও, বাবার থালা কোনটা?
ও মা, ছোট ছোটগুলো কিন্তু কুমড়ো,
ছোট ছোটগুলো কুমড়ো, হ্যাঁ, বড়গুলো বেগুনি।
বেগুন।
দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দেখতে তো দারুণ হয়েছে। ফ্যানটা চালিয়ে দিই,
খেয়ে দেখো, কোয়েল রান্না করেছে সব।
তোমরা নাও, সবাই নাও।
ভালো হয়েছে খিচুড়ি?
হ্যাঁ, খিচুড়ি ভালো হয়েছে, সুন্দর। আর দুটো বেগুনি দাও।
খেয়ে দেখি।
হুম, ভালো হয়েছে। আলু একটু মিষ্টি বেশি। হ্যাঁ, কুমড়ো এটা সবটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, অনেকদিন পরে খিচুড়ি খাচ্ছি তো, খুব ভালো লাগবে। মাঝে মাঝে এরকম খেতে হয়, খুব ভালো হয়েছে।